আলাইকুম, আমি মোহাম্মদ মারহামাতুল করিম, জাতীয় মেধায় সপ্তম হয়েছি। প্রথমত আল্লাহর প্রতি অশেষ শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার মা বাবা, আমার ভাইয়া, আমার শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমি নিজে জয়কলির মেডি সিরিজের বইগুলো পড়েছিলাম এবং এই মেডি সিরিজটা আমার বেশিরভাগ জিকে এবং মেডি জিকে এবং মেডি ইংলিশ আমার জন্য খুবই ফ্রুটফুল কাজে এসেছে এবং আমাকে অনেক হেল্প করেছে বিভিন্ন রকমের মডেল টেস্টে নাম্বার তোলার জন্য। এমনকি মেডিকেল অ্যাডমিশন টেস্টেও আমার জিকে ইংলিশের বেস স্ট্রং করার পিছনে এই জয়কলির মেডি সিরিজটা অনেক কাজে এসেছে। তার জন্য আমি জয়কলির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম। প্রথমেই আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আসলে আমার ছোট ছেলে, সে মেডিকেল এবার অ্যাডমিশন টেস্টে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় মেধা তালিকায় সপ্তম হয়েছে। এই জন্যে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন পড়ার পিছনে তার বেশ কিছু বই, এবং আমি যেহেতু নিজে একজন শিক্ষক এবং চিকিৎসক, আমি নিজেও মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলাম, শহীদ জিয়া মেডিকেল কলেজের অনেক দিন, যার ফলে আমি মেডিকেল সায়েন্স এবং এই যে এখানে যে জেনারেল নলেজ এবং ইংলিশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ওকে যে ইংলিশের প্রফেসর সাহেব পড়াতেন, উনিও সাজেস্ট করেছিলেন যে স্যার আপনি যদি জয়কলির ইংলিশ এবং জেনারেল নলেজটা যদি আপনি নেন তাহলে পঁচিশ মার্কের মধ্যে অনেকখানি আগায় যাবে। তো সেই জন্য আমি এই বইগুলো কালেকশন করি এবং ওকে আমি এটা কিনে দিই। এছাড়া যতগুলো বই আমরা কিনেছি তার মধ্যে জয়কলির মেডিকেল অ্যাডমিশন টেস্টের কিছু বই ছিল, মেডিসিস্ট, বায়োলজি, এর উপরে তাদের একটা গাইড বই ছিল, সেগুলোও কেনা হয়েছে। এবং কোনো বই আমরা বাদ দেইনি, যার ফলে ও এগুলো খালি রিডিং পড়ে গেছে। এবং মিনিমাম কেউ যদি আট থেকে দশ বার বইগুলো রিডিং পড়তে পারে first to last with M C Q এবং যেটা কোশ্চেন আছে এমসিকিউ কোশ্চেনগুলো, ম্যাথ তুলনামূলক অত লাগে না, ফিজিক্সে দুই চারটা লাগে, কেমিস্ট্রি যে ম্যাথ আছে ওটা এগুলো পড়লেই হয়ে যায়। এবং এই বইগুলোর মধ্যে সেগুলো আছে। এবং পরবর্তীতে যারা পড়তে চাইবে, পরবর্তী যারা অ্যাডমিশন টেস্ট মেডিকেল সায়েন্সের উপর বিশেষ করে, সেখানে এই জয়কলির ইংলিশ, জিকে এবং অন্য বায়োলজিক্যাল যে বইগুলো আছে, গাইড বইগুলো আছে, এগুলো তারা অবশ্যই দেখতে পারে। কারণ যে যত বেশি দেখবে, এখানে যেহেতু এমসিকিউ স্টাইলে পরীক্ষা হয়, এখানে মুখস্থ করার কিছু নেই, এখানে যে যতবার রিডিং পড়তে পারবে, মিনিমাম আমি বলেছিলাম, আমার ছেলেকে বলেছিলাম যে তুমি দশবার যদি পড়তে পারো, দেখবে এটা চোখে ভেসে উঠবে, পরীক্ষার হলে অপশন থাকবে, তোমার চোখে ভেসে উঠবে। সেই জন্য ও এগুলোকে সাজেস্ট ইয়ে করার জন্য, পড়ার জন্য সে কিন্তু অনেক অ্যাবাউট নাইনটি ফোর অ্যান্সার করেছিল, তার মধ্যে এইটি নাইন পেয়েছে, যার ফলে সে মেধা তালিকায় অনেক উপরে চলে গেছে। এইটাই তার ভালো গাইড হিসেবে কাজ করেছে। এছাড়াও জয়কলির বেশ কিছু মেডিকেল সায়েন্সের বই পাবলিশ করে, যার ফলে যেমন মাইক্রোবায়োলজির আমার এক ফ্রেন্ডের বই আমার কাছে দিয়ে গেছিলো, আমি ওগুলো সাপ্লাই করেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন মেডিকেল কলেজে, যার ফলে এই মেডিকেল সায়েন্সের অনেকগুলো বই তারা পাবলিশ করে এবং সেগুলো বেশ ভালো কোয়ালিটির এবং তাদের পাবলিশিং এটা ভালো, পেপারস কোয়ালিটি ভালো, ছবিগুলো ভালো, মেডিকেল সায়েন্সের যে বইগুলো। আর এগুলোর জন্য তো ছবি লাগে না, জিকে এবং ইংলিশ এটা জেনারেল কাগজেই হয়, কিন্তু ইংলিশ মেডিকেল সায়েন্সের যে বইগুলো, যেমন মাইক্রোবায়োলজির বই ছিল, উনি ইফতেখার সাহেব যেটা বই লিখেছিলেন, ওই বইটা আমি দেখেছি, ওই বইটা আমি নিজেও পড়েছি, অনেক সুন্দর করে, এবং পেপারস এবং কালারিং ইয়েগুলো আসলে এক্সিলেন্ট ছিল। মানে আমরা বলতেই পারবো না যে এটা বাংলাদেশের পাবলিশাররা পাবলিশ করেছে, এটা মনে হয় যেন বাইরের থেকে কেউ পাবলিশ করে নিয়ে এসছে। যার ফলে বইয়ের কোয়ালিটি যেমন, ভিতরে কন্টেন্ট তেমন, এবং বইয়ের যে গেট আপ এটাকেও আমার কাছে খুব মুগ্ধ করেছে। যার ফলে জয়কলির বইগুলো তারা সাজেস্ট করতে পারে এবং অ্যাডমিশন টেস্টের জন্য পরবর্তী ছেলেরা এই জিকে ইংলিশ এবং এদের গাইডগুলো ফলো করতে পারে। এবং G K English is very a good book for medical admission test. Thank you.
আসসালামু আলাইকুম। আমার ছেলের এই রেজাল্টের জন্য জয়কলির এগুলো বইগুলো অনেক সাহায্য করেছে। আর সবচেয়ে প্রথম কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ, সর্বশক্তিমান আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আর তাছাড়া তাদের তার টিচার, তার ফ্যামিলি মেম্বার সবাই মিলেই ওকে সাপোর্ট দিয়েছে, দোয়া করেছে। তো আমিও চাই যে আমার ছেলে ভালো একজন ডাক্তার হোক, ধৈর্যশীল একজন ডাক্তার হোক, ভালো ডাক্তার। আমাদের বাংলাদেশে অনেক ব্রিলিয়ান্ট ডাক্তার আছেন, তো একটা সমস্যা যে ধৈর্য কম, অবশ্য রুগীর হ্রাস খুব বেশি। তো আমি চাই যে একজন ধৈর্যশীল ভালো ডাক্তার হিসাবে গড়ে উঠুক। সবাইকে ধন্যবাদ।
জুনিয়রদের জন্য একটি সাজেশন থাকবে, জয়কলির বইগুলা, সাপোজ মেডি সিরিজের বই, জিকে জিকের বইয়ের ক্ষেত্রেই বলা যায়, সেই বইটা আমি মিনিমাম চার পাঁচবার পড়েছি বিভিন্ন অফ টাইমে, মানে যেখানে আমি মেইন পড়াটা আমি ফোকাস যেখানে করছি না, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আমি যখন পড়ছি না, তখন আমি মেডি জিকে, মেডি ইংলিশ এগুলা পড়ছি। মানে যে টাইমটাতে ব্রেন খুব মানে একটু টায়ার্ডনেস থাকে, তখন এই হালকা টপিকগুলা পড়লে অনেক আগায় যায়। এটা আমার ক্ষেত্রে অনেক উপকারে আসছে। এটাই। আর জুনিয়রদের ক্ষেত্রে আরেকটি উপদেশ থাকবে, তারা যেন বিভিন্ন পরীক্ষায় যে ভুলগুলা করে সেগুলার যেন ট্র্যাক করে রাখে, একটা খাতা যেন বানায় মিস্টেক বুক নামে, সেটা যেন তারা ফলো করে। এটা আমার ক্ষেত্রে খুবই কাজে এসেছে। এবং জয়কলির মেডি জিকে, মেডি ইংলিশ আর মেডি সিরিজের অন্যান্য বইগুলো আমার খুবই হেল্প করেছে আমার এই তিন মাস জার্নিতে। ধন্যবাদ।